এই একশো ছিয়াত্তর নম্বর বুথ সেটা যথেষ্ট উত্তেজিত, প্রার্থী নিজে এসে পৌঁছন এবং এখানে তৃণমূলের যারা এজেন্টরা রয়েছেন তারা পরবর্তীকালে অভিযোগ করেন পাল্টা বিজেপি প্রার্থীর বিরুদ্ধে। বলা হয় যে বিজেপি প্রার্থীর যারা গার্ড রয়েছেন, নিরাপত্তা রক্ষীরা রয়েছেন, তারা বুথ কেন্দ্রের ভেতরে আগ্নেয়াস্ত্র দেখিয়ে চমকাচ্ছেন এখানকে যারা পোলিং এজেন্টরা রয়েছেন তারা। এক পক্ষ এক পক্ষ হাতাহাতির পরিস্থিতি তৈরি হয় এবং উত্তপ্ত বাক্য বিনিময় তৈরি হয় দুপক্ষের মধ্যে। আপাততভাবে কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ানরা রয়েছেন তারা গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন।
कैंडिडेट मॉक पोल कराएगा, कैंडिडेट मॉक पोल कराता है, हैं? कैंडिडेट मॉक पोल करेगा, मॉक पोल करेगा। बीजेपी के दलाल हो गया क्या? बीजेपी के दलाल हैं? मॉक पोल लगा मशीन लेके भीतर पिस्टल पिस्टल कहाँ लेके बीजेपी के कैंडिडेट का, बीजेपी के कैंडिडेट पिस्टल चमकाएगा।
পঞ্চম দফা ভোট শুরু হতে দিকে দিকে অশান্তির খবর। হাওড়া লোকসভার অন্তর্গত লিলুয়া ভারতীয় হাই স্কুলের একশো ছিয়াত্তর নম্বর বুথে সংবাদ মাধ্যমের সামনেই তৃণমূল বিজেপি দ্বৈরথ। হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীর সঙ্গেও বচসায় জড়ান স্থানীয় তৃণমূল কর্মীরা। এর খানিক পরেই নির্বাচন কমিশনের তরফে সরিয়ে দেওয়া হয় একশো ছিয়াত্তর নম্বর বুথের প্রিসাইডিং অফিসার গৌতম মান্নাকে। বিজেপি প্রার্থীর অভিযোগ, ভোট বন্ধ করে রেখেছে তৃণমূল।
ভোট এখানেতে করতে দেওয়া হচ্ছে না এবং সেইখানেতে নানা রকম অসভ্যতা। আমরা এখানে ভোটটাকে চালু করে দিয়ে যাচ্ছি এবং এখানে ভোটটা না চালু করলে ভোট হবে না। এখানেতে এখানেতে ভোট হচ্ছে না। আমরা কমপ্লেন করে গেছি পুলিশ অবজারভারকে, আমরা আবার জানাচ্ছি এখানেতে যদি না যতক্ষণ হবে আমরা ইনশিওর না করে এখান থেকে বেরোবো।
প্রসঙ্গত, লিলুয়া ভারতীয় হাই স্কুলে এক মহিলা ভোট দিতে এসে একশো ছিয়াত্তর নম্বর বুথের প্রিসাইডিং অফিসার গৌতম মান্নাকে মারধর করেন বলে অভিযোগ। এরপর প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। এই ঘটনার পর রণক্ষেত্রের চেহারা নেয় সংশ্লিষ্ট বুথটি। সাময়িকভাবে বন্ধ রাখা হয় ভোট গ্রহণ। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছন হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী।
হ্যাঁ, আমাকে একজন মহিলা প্রথম থাপ্পড় মেরেছে দুটো গালে, অন্তত দশ পনেরোটা। আমি হ্যাঁ মহিলা দিয়ে মারালে এবং মহিলা মার খাওয়ানোর পর ওই মহিলাই আবার উল্টে অভিযোগ করলো, পিছনের জামার একটুখানি ফাটা দেখিয়ে বললো আমি নাকি শ্লীলতাহানি করেছি।
বিজেপি প্রার্থী ভোট কেন্দ্রে পৌঁছতেই অশান্তির পরিবেশ তৈরি হয়। তৃণমূলের অভিযোগ, বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী তার নিরাপত্তারক্ষীদের সঙ্গে নিয়ে ভোট কক্ষে ঢুকে যান। শুধু তাই নয়, ভোট কক্ষের ভিতরে প্রবেশ করে বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীর নিরাপত্তারক্ষীরা আগ্নেয়াস্ত্র উঁচিয়ে ভয় দেখান বলেও অভিযোগ তৃণমূলের।
देखिए, हम लोग बैठे थे ठीक से, ठीक है, सारा कुछ हो रहा था और लेडीज के साथ हम लोग के साथ कोई प्रॉब्लम नहीं है, हमारे पार्टी का कोई भी, हम ठीक है, हम टीम टी एम सी का हम लोग का हम ही अकेले एजेंट है पार्टी का, हम लोग के साथ कोई प्रॉब्लम नहीं है। एक लेडीज कोई निर्दल का हम लोग का कंप्लेन अभी इसका है, कैंडिडेट भीतर क्यों जाएगा?
प्लेन क्या है आप लोगों का कम? आप बोल रहे हैं कि कोई पिस्तल लेकर,
हाँ, वो उसका गार्ड चमका, बोलने पे गाली दे रहा था, बोला कि गाड़ में गोली मार देंगे। हैं?
एक।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেন হাওড়ার বিজেপি প্রার্থী। পুরো ঘটনাটিকে নোংরা বলেও ব্যাখ্যা তার।
সম্পূর্ণ নোংরামি, সম্পূর্ণ এই তো এক্ষুনি বলেছিল আমরা নাকি অস্ত্র হাতে করে সব ঢুকেছি, সম্পূর্ণ নোংরামি এখানেতে।
কিন্তু আপনার আমার চেষ্টা করছি, আর দশ মিনিট লাগবে, দশ মিনিট শুধু গালা সিলটা হচ্ছে, দশ মিনিট একটু দাঁড়িয়ে যান, হ্যাঁ একটু দাঁড়িয়ে যান। আমরা নির্বাচন কমিশন থেকে আছি, একটু দয়া করে একটু দাঁড়ান, দশ মিনিট সময় দিন, করিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ? আপনাদের কষ্টটা বুঝতে পারছি, একটু দাঁড়িয়ে যান দয়া করে।
তীব্র বাক বিতণ্ডার পর খবর দেওয়া হয় নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ভোট কেন্দ্রে প্রবেশ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সরিয়ে দেওয়া হয় প্রিসাইডিং অফিসারকে। শুরু হয় পুনরায় ভোট গ্রহণও। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.